সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আমি রয়েছি মোহাম্মদ রাশেদ মোশাররফ, শিক্ষক নিবন্ধনধারী, কারিগরি শিক্ষা ও ট্রেড ইনস্ট্রাক্টর, ইটনা নূরপুর ডিডি মাদ্রাসা, ইটনা, কিশোরগঞ্জ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন Vocational TV. সম্মানিত ভিউয়ার্স, আমার নিজ জেলা জামালপুর ও নিজ উপজেলা সরিষাবাড়ি উপজেলা। সম্মানিত ভিউয়ার্স, আমি একজন diploma in textile engineer, Mymensingh textile engineering institute ও শিক্ষক নিবন্ধনধারী, ইটনা নূরপুর ডিডি মাদ্রাসা। তো সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পাশে বিসিএস বা বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনের অধীনে বিসিএস পরীক্ষা, তারপরে পুলিশের এসআই বা উপপরিদর্শক এবং প্রাইমারি স্কুলের assistant teacher বা সহকারী শিক্ষক, কলেজের প্রভাষক নিবন্ধন এবং এমবিবিএস ভর্তি হওয়া যায় কি? তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কোর্স হলো 4 বছর মেয়াদি, যেটি পাশ করে আপনারা উপসহকারী প্রকৌশলী সরকারের দশম গ্রেডের কর্মকর্তা হতে পারেন। এর পাশাপাশি এইচএসসি সমমান দিয়ে বাংলাদেশের সকল চাকরিতে আবেদন করতে পারেন। তো সেই হিসেবে ডিপ্লোমা পাস হলো এইচএসসি সমমান, ক্ষেত্র বিশেষ সেটি উপসহকারী বা টেকনিক্যাল পদে আবেদনের ক্ষেত্রে ভিন্নতা রয়েছে। তবে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পাশে বিসিএস দেওয়া যায় না এবং এর পাশাপাশি পুলিশের এসআই পাশেও সেখানে অনার্স পাস লাগে এবং বিসিএসেও অনার্স পাস লাগে এবং প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষকেও অনার্স পাস বা ডিগ্রি পাস লাগে এবং কলেজ নিবন্ধনেও অনার্স পাস বা ডিগ্রি পাস লাগে এবং এমবিবিএস ভর্তি বা এমবিবিএস ভর্তিতে আপনার এই ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট না থাকার কারণে, জীববিজ্ঞান বা অন্যান্য বিষয় না থাকার কারণে তারা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে না। এক কথায় বললো যে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং হলো এইচএসসি সমমান দিয়ে যদি সরকার কোনো সার্কুলার প্রকাশ করে তাহলে সেগুলোতে সে আবেদন করতে পারবে। আদারওয়াইজ সে ডিগ্রি বা অনার্স মাস্টার্স কোর্সের সমমান দিয়ে যদি কোনো সার্কুলার প্রকাশিত হয় সেগুলোতে আবেদন করতে পারে না। তবে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ের জন্য আলাদাভাবে উপসহকারী প্রকৌশলী সংশ্লিষ্ট ট্রেড যেগুলো রয়েছে সেগুলোতে তারা আলাদা আবেদন করতে পারে, সেখানে আবার জেনারেলরা আবেদন করতে পারে না। আর বিসিএস, পুলিশের এসআই, প্রাইমারি স্কুল সহকারী শিক্ষক, কলেজের প্রভাষক নিবন্ধন এবং এমবিবিএস এই পাঁচটি কোনো স্থানে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পাসধারীরা আবেদন কিংবা ভর্তি কিংবা চাকরি করার সুযোগ নেই, মানে এই পাস দিয়ে চাকরি করার সুযোগ নেই। তবে বিএসসি ইন ইঞ্জিনিয়ারিং করলে আমি যে বিষয়টি বললাম সেটি সম্ভব রয়েছে। তো ধন্যবাদ সবাইকে, আশা করি ভিডিওটি বুঝেছেন এবং ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং দিয়ে এইচএসসি সমমান যে চাকরিগুলো আছে সেগুলো নির্দ্বিধায় আপনারা আবেদন করতে পারবেন, এক্ষেত্রে আপনাদের কোনো সমস্যা রইবে না। তো ধন্যবাদ সবাইকে এবং আমাদের ভোকেশনাল টিভির সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না।